আহসানু আমালা। আমাদেরকে পাঠানোর উদ্দেশ্যই হলো, আল্লাহ বলেন আমি আল্লাহ হায়াত মউত দুইটা জিনিস সৃষ্টি করলাম, কেন জানো? বলে আহসান আমল, ভালো আমল করনেওয়ালা বান্দা কোনটা যাচাই করার জন্য। সুবহানাল্লাহ। আমলের অভাব নাই, নামাজের অভাব নাই, রোজার অভাব নাই, হজের অভাব নাই, দানবীরের অভাব নাই, নামাজের অভাব নাই, নামাজির অভাব নাই, কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজির বড় অভাব, ঠিক কিনা? দানবীরের অভাব নাই, কিন্তু আল্লাহর বড় অভাব। রমজান মাসে রোজা রাখনেওয়ালার অভাব নাই, কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখনেওয়ালার বড় অভাব, ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা, ওই আলমে আরওয়াহের জগতে সবগুলাই ছিলাম আমরা এক, কিন্তু আল্লাহ কুদরতি দিলে জানতেন এই বান্দাকে পরীক্ষা নিলে কেউ ফাঁস করবে, কেউ ফেল করবে, কিন্তু বান্দার কাছে আল্লাহর প্রশ্নের সম্মুখীন হতে হতে জন্য আল্লাহ বলেন পরীক্ষার হলে পাঠাইয়া দিলাম। এ বান্দা পরীক্ষার হলে যখন পাঠাইলাম, তুমি লিখবা আর বুঝবা তুমি কি লিখছো, তুমি ফাঁস করবা না ফেল করবা, নিজের চিন্তা নিজেই করবা, নিজের হিসাব নিজেই তুমি বলতে পারবা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জগতে পাঠানোর উদ্দেশ্যই হলো বান্দা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিদেরকে বানাইলাম একমাত্র আমি আল্লাহর গোলামির জন্য, ইবাদতের জন্য। এ বান্দা ইবাদতের হল আল্লাহ দুনিয়া দিয়া দিলেন। কেউ মসজিদে দৌড়ায়, কেউ গির্জায় দৌড়ায়, ঠিক পরীক্ষা। কেউ মসজিদে দৌড়ায়, কেউ মালিককে সেজদা দেয়, কেউ আল্লাহকে সেজদা দেয়, কেউ আবার মূর্তির সামনে মাথা নত করে, কেউ আবার আগুনের পূজা করে, ঠিক কিনা বলেন?
আল্লাহ বলে নিজের আমল নিজের হিসাব নিজেই যেন করতে পারো, এজন্য আমি আল্লাহ দুনিয়ার জমিন দিলাম। অন্তর থেকে কোন বান্দা আমি আল্লাহকে ভালোবাসো, আমি আল্লাহকে মানো, সেটা যাচাই করার জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা দুনিয়াতে পাঠানোর আমি আল্লাহর উদ্দেশ্য, উদ্দেশ্যটাই হলো বান্দা তুমি যেন ভালো আমল করো, ভালো ইবাদত করো, আমি আল্লাহ ভালো ইবাদতের বিনিময়ে তোমাকে দিব জান্নাত। আর যদি খারাপ আমল করো, গুনাহ করো, অপরাধ করো, আমি আল্লাহ তোমার জন্য রাখছি জাহান্নাম। রে বান্দা, আমি আল্লাহ তোমাকে বানানোর উদ্দেশ্য হলো আমার গোলামি। আল্লাহর পরে জবাব দেয়, তু'থিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমাদেরকে দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্যই হলো আমি আল্লাহর যাচাই করো, আমি আল্লাহর ইবাদত। কিন্তু দুনিয়ার চাকচিক্যময় দেখিয়া, দুনিয়ার সম্পদ, দুনিয়ার সন্তান, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার লোভ লালসায় পড়িয়া বান্দা দুনিয়াকে তুমি প্রাধান্য দিলা, কিন্তু তোমাদের উদ্দেশ্য হলো ইবাদত। দুনিয়ার সম্পদ, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার ধন, একটা সুই নিবে, এই সুই নিবে বিশাল একটা সমুদ্রের মাঝে আর ওই মহাসমুদ্রের মাঝে পানিটা হলো জিন্দেগি।
সামান্য একটু জিন্দেগির জন্য আমরা কতই না কিছু করলাম। ষাট বছর বছর জীবনের জন্য এক বিল্ডিং বানাইলাম, একখানি জমিনের মালিক হওয়ার পর দিল আবার বলে আরো চা, আরো একতলা বিল্ডিং তৈরি করার পর মন চায় পাঁচতলা ফাউন্ডেশন আরো। এরে আল্লাহর বান্দা, আল্লাহ বলেন উদ্দেশ্যই কিন্তু এটা নয়, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জিন্দেগিকে প্রাধান্য দিলা, কিন্তু দুনিয়ার জিন্দেগি তো তোমাদের কাম্য নয়। ওয়াল আখিরাতু, দুনিয়া থেকে আখিরাত শ্রেষ্ঠ, আখিরাতের জিন্দেগি। আমরা আজকে আছি, একদিন হঠাৎ চলে যাব, করা লাগবে নি। দাঁড়ানো লাগবে, না দিলেও চলবে। যারা সমাজের নেতা হ্যাঁ বিচার দেওয়া লাগবে না, হিসাব দেওয়া লাগবে না। যারা মসজিদের ইমাম সাহেব হিসাব দেওয়া লাগবে না, সবার লাগবে। এমপি রাজা প্রজা সবার হিসাব দেওয়া লাগবে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হেরে গোলাম, আমি আল্লাহ তোমাকে পাঠানোর উদ্দেশ্যই হলো ইবাদত। তোমাকে দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্যই হলো দুনিয়া কামাই না, আখিরাত কামাই। আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে পাঠাইলাম, দুনিয়াতে নেক আমল করে তুমি জান্নাত কামাই। এই পৃথিবী একটা গ্রামের মালিক হয়ে মেম্বার ক্ষমতাবান হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি ইবাদত করে আসতে পারো, আমি আল্লাহ সবার শেষে যেই বান্দাটা জান্নাতে যাবে, ওই বান্দার জন্য সারা পৃথিবীটার জান্নাত তৈরি করে রাখছি।
শুধু বাংলাদেশের ক্ষমতা পাইলেই তো চান্দি গরম, ঠিক কিনা? হ্যাঁ, দেখছেন না, অসহায় মানুষের আপনাকে বান্দা যদি আমি আল্লাহকে আল্লাহ বলিয়া মানিয়া ইবাদত করিয়া নেক আমল করিয়া যদি কবরে আসে, বান্দা হাসরের ময়দানে দাঁড়াবে, হিসাব সহজ হয়ে যাবে, বান্দার জন্য জান্নাত প্রস্তুত হয়ে যাবে। এই বান্দা যারা সবার আগে জান্নাতে যাবে, সবার আগে ব্যক্তিটা যদি এই দুনিয়ার সমপরিমাণ দশটা দুনিয়ার একটা জান্নাত পায়, যেই বান্দা সবার আগে জান্নাতে যাবে ওই বান্দার জন্য আমার আল্লাহ কত বড় জান্নাত তৈরি করে রাখছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের ভিতরে বয়ান করেন, দুনিয়াটা হলো আখিরাত কামাইয়ের জায়গা। এখানে ফসল বুনবেন, বীজ বুনবেন, ফসল পাবেন আখিরাতে। ফল পাইবে কোন জায়গায়? আখিরাতে। বান্দা দুনিয়াতে বীজ বপন করবে, ফল পাবে আখিরাতে। আল্লাহ বলে যারা দুনিয়ার কামের জন্য না, যারা দুনিয়া চাবে না আখিরাত চাবে, আমি আল্লাহ তাও দেব। যেই বান্দারা দুনিয়া চাবে তাদেরকে দুনিয়া দেব, তবে পার্থক্য আছে। আল্লাহ আল্লাহ লাহু ফিহা মা নাশা ফিহা মা নাশাউ লিমান নুরিদ লাহু জাহান্নামা ইয়াসলাহা। এই যারা আখিরাত, যারা দুনিয়ার ক্ষমতা চায়, দুনিয়ার সন্তান সম্পদ যারা চায়, তাদের পরিণত কি আল্লাহ বলতেছে, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ। আল্লাহ বলে যারা দুনিয়া চায়, দুনিয়ার ক্ষমতা চায়, দুনিয়ার সম্পদ চায়, দুনিয়ার লোভ তাদের ভিতরে আছে, আমি আল্লাহ তাদের তাড়াতাড়ি দিয়া দিই। আল্লাহ সবারে তৈরি বানিয়ে বুঝতো না, সবাই যদি।